সুইট ইসলাম, কেমন আছেন? এই ভালো আছি। লাইভে ওয়াচ করার জন্য thank you, thank you so much. তুমি কেমন আছো আর কোথা থেকে লাইভে জয়েন কোথা থেকে লাইভে জয়েন করছো সেটা একটু জানিও প্লিজ। আচ্ছা, কথা কি শোনা যাচ্ছে নাকি নেটওয়ার্ক পাচ্ছে না, আটকে যাচ্ছে কথাগুলো কি? আমার নাম সঙ্গীতা, Sangita Chakraborty. সকলে একটু জলদি জলদি জয়েন হয়ে যাও প্লিজ। সকলের সাথে আড্ডা দিতে আমি চলে এলাম, আমি সঙ্গীতা। তো সকলে একটু জয়েন হয়ে যাও প্লিজ। সুইট ইসলাম ভাই, কোথা থেকে লাইভে ওয়াচ করছো তুমি জানিও প্লিজ, কোথায় তোমার বাড়ি? রফিক শেখ, হাই, হ্যালো। লাইভে ওয়াচ করার জন্য thank you, thank you so much. সকলে একটু জলদি জলদি জয়েন হয়ে যাও প্লিজ। আপা একটা গান বলবেন? গান যে আমি করতে পারি না ভাই, এটাই তো সমস্যা গো। তুমি কোথা থেকে ওয়াচ করছো ভাই?
বৌদি লাগাও, ফাঁকা লাগছে। ও আচ্ছা তাই বুঝি। টিপ লাগালে এখন আমাকে নামতে হবে আবার, বুঝলে? কেমন আছো? সকলকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা আর শুভ ষষ্ঠী। কে কে পুজো দেখতে বেরোচ্ছ? পুজো দেখতে কেউ বেরোচ্ছ না? পুজো দেখতে কি কেউ বেরোবে? এই জায়গার নাম তো আমি নতুন শুনলাম, নতুন দেখলাম, শুনলাম কোথায় দেখছি, বুঝলে? এই জায়গার নাম আমি নতুন দেখছি, বুঝলে? আসবে জানি না, বুঝলে? যখন গাড়িতে উঠবে তখন মনে হবে যে হ্যাঁ বেরিয়েছে আর বাড়ি আসছে, বুঝলে? কারণ ওরা এই টিকিট করে আবার এই টিকিট ক্যান্সেল করে, বুঝলে? তারপর আপনার বাসা কোথায়? আমার বাসা কোচবিহার। সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে ওয়াচ করার জন্য। Rana Haldar, Sangita, hi hello Rana, বলো। লাইভে ওয়াচ করার জন্য thank you, thank you so much. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? সন্ধ্যার টিফিন করেছো? না করিনি, আর আমি কিছু খাইও না সন্ধ্যাবেলা, বুঝলে? তুমি আমার বেস্ট ফ্রেন্ড হতে চাও? নিশ্চয়ই, কেন হব না, বন্ধু হতে তো এসেছি এখানে। তোমাকে দেখতে খুব ভালো। ও তাই বুঝি? বন্ধু হয়ে গেছো, হতে চাও, বেস্ট ফ্রেন্ড হতে চাও, আবার ভালোবাসতেও চাও, তাহলে কি করে হয় বলো? তোমার প্রবলেম আছে? কেন প্রবলেম নেই বলে মনে হয়? সাধনা মন্ডল, নাইস। লাইভে ওয়াচ করার জন্য thank you, thank you, thank you so much.
কি খাইনি সঙ্গীতা না খাইনি কি বুঝলাম না তো কি বলে। তোমার প্রবলেম হলো? হুম, তুমি বলো প্রবলেম হলো কি না? তোমার বাড়িটা বলো না। আমার বাড়ি কোচবিহার, আমি কোচবিহারের বাসিন্দা, বুঝলে? সকলকে বলবো শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা লাইভে ওয়াচ করার জন্য thank you, thank you, thank you, thank you so much. Mrityunjay ভাই কোথায় গেলে? চলে গেলে? দেখা দিয়ে চলে গেলে যে আমি আছি, তারপর কি চলে গেলে মৃত্যুঞ্জয়? হুম, জেপি আছি, আছো? দেখতে পেলাম জাস্ট। আমি আছি, জাস্ট দেখতে পেলাম যে তুমি আছো। লাইভে ওয়াচ করার জন্য thank you, thank you so much. সুন্দর হাসি, তাই বুঝি? কিছু পারি না পারি হাসতে পারি। আর মন খারাপ লুকানোর জন্য তো ওই একটা জায়গা রয়েইছে, তাই না? যত হেসে যাও। কোথায় থাকো? কোচবিহারে থাকি, কোচবিহারে। কোচবিহার টু ইয়ার, দুই বছর। আচ্ছা, মন খারাপ কেন? বুঝতে পেরেছো যে মন খারাপ? বুঝতে পারার জন্য thank you, specially বুঝতে পারার জন্য thank you. হুম, বন্ধু কেমন আছো? ভালো আছি, আমি আছি তো। আচ্ছা, আর মনোজিৎ হাই, হ্যালো, কেমন আছো বলো? লাইভে ওয়াচ করার জন্য thank you, thank you so much. সন্ধ্যেবেলার টিফিন হলো? একটা প্রেমের চিঠি দিলাম, তুমি খুলে পড়ো, স্বপ্ন দেখে ভয় পেলে হাতটি চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চায় কেমন আছো তুমি। আচ্ছা, ভালো আছি আমি। আমি এলাম, আমি শিবম। ইয়ে শিবম বলো, লাইভে ওয়াচ করার জন্য thank you, thank you so much. কোথা থেকে লাইভে ওয়াচ করছো জানিও প্লিজ, আর কেমন আছো বলো। আমার ভালোবাসা খেলনা, তাই না?
কারোর ভালোবাসাই খেলনা নয়, বুঝলে? সকলের ভালোবাসাটা না একটু আলাদা আলাদা হয়, বুঝলে? খেলনা কোনো ভালোবাসাই নয়। আরে আমি আছি, তাই বুঝি আছো? Thank you. আমি ডক্টর, কলকাতা। কলকাতা থেকে ওয়াচ করছো? আচ্ছা, জব করো, ডক্টর, আচ্ছা, thank you, thank you so much. Like done, thank you. মন খারাপ কেন? মন খারাপের কোনো পার্ট নেই, বুঝলে? কোনো মানে নেই, কোনো পার্ট নেই, বলবো কি করে বলো? হুট করেই মন খারাপ হয়ে যায়, বুঝলে? যেমন আকাশে হুট করেই মেঘ চলে আসে, হুট করে বৃষ্টি নেমে পড়ে, তেমনি হুট করেই মন খারাপটা হয়ে যায়, বুঝলে? এটা বল কি করে বলো? পরে কথা হবে কেন? পরে কথা কেন হবে? চলে যাচ্ছ কেন মনোজিৎ? হুম, লাল গোলাপের মন মানতে, লাল গোলাপের পাপড়ি নিয়ে লিখেছি তোমার নাম। তোমার লাইভে প্রথম এলাম, আমার নিও প্রণাম। নিশ্চয়ই নিশ্চয়ই। লাইভ ওয়াচ করার জন্য thank you, thank you so much. আমি আছি দিল্লি। ও আচ্ছা। সঙ্গীতা চললাম। কেন ভাই চললে? চলো কেন, রয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। বাই। আচ্ছা ঠিক আছে, বাই। আমি মুম্বাই থেকে। আচ্ছা, মুম্বাই থেকে ওয়াচ করছো, thank you, thank you so much. আমার ভালোবাসা বুঝতে পারলে না, তাই বুঝি? আমি চা থেকে, আচ্ছা তাই বুঝি, চায়না থেকে। আমি তোমার কাছে খুব খারাপ। এরম প্রশ্ন কেন করো? এরম প্রশ্ন কেন করো? এখানে ভালো খারাপের কি আছে? এখানে তো ভালো খারাপের কিছু নেই। তোমার মনটা দেবে কাউকে? আমার মনটা দিয়ে রেখেছি একজনকে, বুঝলে? হুম, তোমার শরীরের দিকে খেয়াল রাখো, বাই। আচ্ছা ঠিক আছে, চললাম, ঠিক আছে। কারো লাইফ ডিস্টার্ব করতে চাই না। আচ্ছা তাই। হ্যালো দিদি, রাধে রাধে। রাধে রাধে। ভাস্কর হাজরা, কোথা থেকে লাইভে ওয়াচ করছো জানিও প্লিজ। লাইভে ওয়াচ করার জন্য thank you, thank you so much. কাকে দিয়েছো? আর দিলেই বা সেটা খারাপ, দিলেই বা সেটা খারাপ কেন? কোথায় খারাপ? খারাপ না তো, আমি তো মন দিয়ে রেখেছি আমার ফৌজি বাবুকে, বুঝলে? আজ থেকে চোদ্দ বছর পনেরো বছর আগে, বুঝলে? আজ থেকে পনেরো বছর আগে আমি আমার ফৌজি বাবুকে মন দিয়ে ফেলেছি, বুঝলে?
গুড নাইট হালদার বলছি গুড নাইট। এখনো রাত্রি তো হয়নি, সন্ধে সব, সবে তো কলির সন্ধে, এখনো তো রাত বাকি, তাতেই বলছো গুড নাইট। ঠিক আছে। আরে মনটা, ও আচ্ছা তাই বুঝি, মনটা তো দিয়ে রেখেছি, বললাম না ফৌজিবাবুকে মনটা দিয়ে দিয়েছি। হুম। চাঁদ সুন্দর, ফুল সুন্দর, আরো সুন্দর তুমি, তোমার সঙ্গে কথা বলছি হুগলি জেলা থেকে আমি। আচ্ছা এই বলো চেন্নাই থেকে, এই বলো হুগলি থেকে, আদেও তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে লাইভে ওয়াচ করছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার। কোন বাবু? জেপি বলছে কোন ফৌজি বাবু, মানে আমার husband, my love, my heart, my life, বুঝলে সব কিছু। বুঝতে পেরেছো? লাইভে যারা ওয়াচ করছো তাদের বলবো একটা লাইক করে দিও, কেমন? একটা লাইক করে দিও, তাদের সকলকে বলবো একটা লাইক করে দিও। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে নিও, আর আমার দুষ্টু মিষ্টি পাগলামিগুলো একটু দেখে যেও, কেমন? হুম হুম। সেলাম। আচ্ছা তাই বুঝি, সেলাম করছো ফৌজিবাবুকে? Thank you, thank you. এখন উনি কোথায়? এখন উনি এই যে হৃদয়ে, বুঝলে? এখন তো আশেপাশে নেই, তাই হৃদয়ে বাস করে, বুঝলে? ওনার পোস্টিং এখন কাশ্মীরে, বুঝলে জেপি? আচ্ছা, ইয়েস। সকলকে বলবো লাইভে ওয়াচ করার জন্য thank you, thank you so much. সকলে একটু জলদি জলদি লাইক করে দিও, আর তার সঙ্গে এখনো যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে নিও, কেমন? তো তুমি আমার মতো একেলা? একেলা কোথায়? একেলাটা আমি কোথায়? আমি তো একেলা না, আমি একেলা কোথায়? আমি চলাফেরা করি জাস্ট একা, কিন্তু সবসময় আমি দোকা, বুঝলে? তপন কুমার, তপন কুমার, হাই হ্যালো। তো রোজ কথা বলা যাবে? হ্যাঁ, কথা কেন বলা যাবে না, কথা তো বলাই যায়, তাই না? আর এখানে কথা বলতেই তো আমি এসেছি, সকলের সাথে বন্ধুত্ব করতে এসেছি, কোথা থেকে আমার লাইভ ওয়াচ করছে সকলে সেটা বলতে এসেছি। মনে হয় ফৌজিবাবু আছে।
ফৌজিবাবু, তুমি যদি থেকে থাকো তাহলে তোমাকে শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। তুমি যদি ব্যস্ত থাকো তাহলে তুমি কাজ করতে পারো, নো প্রবলেম। তাহলে যে কাজটা করছি সে কাজটাই করো, কেমন? হুম, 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 হুম। দেখলো কিন্তু ফিজিক্যালি একলা, আচ্ছা তাই বুঝি। ওই এথিক্যাল বলে যদি কিছু থাকে না, ওই সেটাই নিয়েই জীবন চলতে হয়, বুঝলে তো? শুভঙ্কর, হাই, হ্যালো, লাইভে ওয়াচ করার জন্য thank you, thank you so much. সকলকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে। হুম, বাড়ি বাড়ি হচ্ছে আমার কোচবিহার। আমার বাড়ি কোচবিহার। তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে লাইভে ওয়াচ করছো? একটু পরে তো আমরা কি বললে জেপি, বুঝতে পারলাম না তো, একটু ক্লিয়ার করে বলো। আপনার বাড়ি? আমার বাড়ি কোচবিহার, বললাম তো আমার বাড়ি কোচবিহার। তো তোমার বাড়ি কোথায় শুভঙ্কর ভাই? হুম, তুমি কি ফৌজি? ফৌজান বলতে পারো, ফৌজি আমি না, ফৌজান বলতে পারো, কারণ ফৌজির ওয়াইফ বলে কথা, তাই ফৌজান, তাই না? ও, আমরা তো রোজই গল্প করতে পারি। হ্যাঁ নিশ্চয়ই, কেন পারো না? আমি তো গল্প করতে এসেছি এখানে। আমি দুপুরবেলা একটাই লাইভ করি, এসো তাহলে। আর সন্ধেবেলা যেহেতু এখন পুজো, স্কুল অফ আছে আর টিউশন অফ আছে, পড়াশোনাও কয়েকদিন বন্ধ, যার জন্য আর কি সাতটার সময় লাইভে আসবো, আর বাকি আটটার সময় লাইভে আসি আমি রাতে। উম, এটা বুঝলে না? হ্যাঁ বুঝতে পেরেছি, তারপরেও বললাম একটু ক্লিয়ার করে বলো। আমি বুঝলে তো হবে না, এখানে যারা ওয়াচ করছে তাদের সকলেরই তো বুঝতে হবে, তাই না? কোথায় থাকো? কোচবিহারে বাড়িতে থাকি।
গভীর রাতে কি গল্প করবে? তখন আমি ঘুমাই আর স্বপ্নে ভেসে যাই ফৌজিবাবুর কাছে, বুঝলে? তাই গল্প করার প্রশ্নই ওঠে না তখন, বুঝলে? একটু রোমান্টিক ভাবে, ওরে বাপরে। তুমিও কি জব করো? না, আমি জব করি না, আমি হাউস ওয়াইফ। এত রোমান্টিক যে আমি হতে চাই না, শুধু একমাত্র রোমান্টিক হতে চাই আমার হাজবেন্ডের সাথে, ফৌজিবাবুর সাথে, বুঝলে? হুম, দিনহাটাতে থাকো নাকি? না, দিনহাটাতে থাকি না, কালকে দিনহাটা গেছিলাম ঘুরতে। দিনহাটায় থাকি না তো, দিনহাটায় গেছিলাম ঘুরতে, পুজো দেখতে কালকে গেছিলাম। তো এই ফার্স্ট এই লাস্ট, এরপর বার এরপর থেকে আগামী বছর থেকে যদি ফৌজিবাবু বাড়ি না আসে পুজোতে, তো আমি পুজো দেখতে যাবই না, প্রতিমার মুখ দর্শন করবোই না। তো এই ফার্স্ট আর এই লাস্ট আমি গিয়েছি, আমি আর যাচ্ছি না। যদি আসে ছুটি পুজোতে তবে আমি যাব। হুম হুম হুম। সে তুমি থাকো। আচ্ছা, তোমার ছেলে মেয়ে কটি? আমার ছেলে একটি, আমার ছেলে একটি, বুঝলে? তো পাশে পুজো হচ্ছে, তো পাশে পাড়ায় পুজো হচ্ছে, তো গেল ও ঠাম্মিদের সঙ্গে একটু বলে যাই, ডেকে নিয়ে গেল, তাই গেল। যাও, পড়া যখন নেই তাহলে যাও, তাই না? পড়া থাকলে তো আর যাওয়া হতো না, না তো পড়া যখন নেই তাহলে যাও। তো সকলে একটু জলদি জলদি জয়েন হয়ে যাও প্লিজ। এখন বাড়িতে একা? একা কোথায়? এই যে তোমাদের সাথে গল্প করছি সকলের সাথে, তাহলে আমি একা কোথায় হলাম? এখন তো আমি কত জনের সঙ্গে গল্প করছি, তাই না? ফৌজিবাবু কোথায় জব করেন? ফৌজিবাবু আছেন কাশ্মীরে। গণেশ মন্ডল, হাই হ্যালো, লাইভে ওয়াচ করার জন্য thank you, thank you so much. সকলকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। দেখে এসছো? ড্রেসটা চেঞ্জ করো, তাহলে গরম লাগবে না। ড্রেসটা চেঞ্জ করো। এখানে ফ্যান চালায় না, তাহলে ওইখানে ফ্যান চালাও, ওই ঘরে যাও, ঘুরিয়ে নাও, নাহলে এখানে প্রচন্ড হাওয়া শব্দ হবে। ঘুরিয়ে নাও ফ্যানটা। হ্যাঁ, আরো যাবে ঘুরতে? যাও। কেমন গরম লেগেছে। আমি বাড়িতে জিজ্ঞাসা করলাম, আমরা কি বাড়িতে? ও না, এই তো সামনে সকলের সাথে গল্প করছি না, তো ভেবে নিলাম বাড়িতে আর কি, এই যা, না হলে আমি গল্প কেন কেমন করে করছি, তাই না? আমি বাড়িতে জিজ্ঞেস করলাম, বাড়িতে এই যে ছেলে চলে এলো, বুঝলে? অনেকক্ষণ হলো গিয়েছিল, তো চলে এলো। বাড়িতে আমি একা না, শাশুড়ি মা আছেন, শ্বশুর মশাই আছেন, ঠিক আছে? ওরা টিভি দেখছেন, আর ছেলে গেছিল আর এক বড় মার সঙ্গে।
হুম হুম Ashis Bera, hi dear friend, thank you লাইভে ওয়াচ করার জন্য, thank you, thank you so much. কোথা থেকে লাইভে ওয়াচ করছো? হাই সঙ্গীতা ম্যাম, ইয়েস বলো কেমন আছো বলো। আমাকে কথা বলে ঘোরাতে পারবে কি? পারবো না, দেখি একটু চেষ্টা করে ঘোরাতে পারি কি না। কেমন আছো? আমি উকিল। ও তাই বুঝি, আমি তাহলে উকিলের কি, আমি তাহলে উকিলের মা নাকি? ছেলের এজ কত? ছেলের এজ টেন প্লাস হলো গতকাল। আমার আমি এই চ্যানেলে আজকে প্রথম জয়েন করেছি, thank you, thank you so much লাইভে ওয়াচ করার জন্য, thank you. Mumbai high court, ও আচ্ছা তাই বুঝি। ভালো আছো বন্ধু? এই চলে যাচ্ছে, ভালো না থেকেও বলতে হয় ভালো আছি। ও তুমি ফ্যানটা অফ করো তো। ভালো। কোথায় বাড়ি তোমার বন্ধু? আমার বাড়ি কোচবিহার বন্ধু, তোমার বাড়ি কোথায়? তুমি উকিলের ফ্রেন্ড? ও তাই বুঝি, উকিলের ফ্রেন্ড আমি, ওই জন্য বোধহয় একটু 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 জানি ওকালতি, তাই না? আজ শুভ ষষ্ঠী। হ্যাঁ, শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। পুজো সকলে আসো, ভীষণ ভীষণ মজা করো, আর আমার সাথে একটু গল্প করো কেমন কে কে মজা করছো ঘুরতে গিয়ে। ছেলে ফোরে পড়ে? হ্যাঁ ছেলে ফোরে পড়ে। কেন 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 আপনার এজ তো এস করো। ফৌজিবাবু ছুটি পায়নি। ও আচ্ছা, বুঝতে পেরেছো? খাও, বুঝতে পেরেছো? ফৌজিবাবু ছুটি কি করে আসবে বলো? এতটাও না শুভঙ্কর, এতটা না, অনেকটা বেশি বলে ফেলেছো। ফৌজিবাবু ছুটি আসবে কি করে? ফৌজিদের লাইফটা এরমই হয়, বুঝলে তো? তার ওয়াইফের লাইফটাও এরমই হয়। বলি যে ফৌজিদের ওয়াইফদের লাইফটা এরম হয়, তাহলে ভুল বলা হবে, কারণ তার সঙ্গে ফৌজিদেরও লাইফ কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারে না, তাই না? চাইলেও, মন থেকে চাইলেও অ্যাটেন্ড করতে পারে না, কোনো না কোনো সমস্যা হয়ে যায়। ঠিক আছে, যদি ভাবে যে আমি এখন ছুটি যাবো, তাহলে হয়তো কোনো কাজ পড়ে গেল, সেই কাজটা হয়তো পরে আছে, তাই হয়তো ভাবে যে না তাহলে কদিন বাদেই যাই, তাই না? তো তখন আর কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করা হয় না, বুঝলে? এই হলো সমস্যা, ফৌজিদের লাইফটা না ভীষণ ডিফিকাল্ট। যারা ফৌজিতে আছে তারাই হয়তো একমাত্র জানবে। আমি আছি তো, আছে তো সবাই গো, আছে তো সবাই।